ধরে নিন যে সিচুয়েশনটা এমন যে আমার টিনেজ বয়সের একটা ভাই, যার বয়স 16 কি 17 বছর, সে এসে তার একটা ভালোবাসার কথা আমাকে জানালো। সে একটা মেয়েকে খুব বেশি ভালোবাসে এবং সে মেয়েটাকে না পেলে সে রীতিমতো মারা যাবে বা সে এই বিষয়টা নিয়ে খুব বেশি সিরিয়াস। এরকম একটা সিচুয়েশন আমাকে জানালো। এখন সে বলছে যে ফ্যামিলি থেকে তো এটা কোনোভাবেই মেনে নেবে না, কিন্তু আমি ওর প্রতি অনেক বেশি সিরিয়াস। এখন দেখো আসলে আমি ভালোবাসি, তুমি এখন কি করবা? এই জায়গায় আসলে এই বিষয়টা সোসাইটি যেহেতু অ্যাকসেপ্ট করে না, বিষয়টা স্বাভাবিকভাবেও আমার কাছে আমি যদি সোসাইটির জায়গা থেকে তাকে উত্তর দিতে চাই, দেখা যায় অনেক ক্ষেত্রেই হিতি বিপরীত হয়ে যায় এবং সে আরও বেশি ডিসপারেট হয়ে যাবে, সে আরও বেশি ডিসপারেট হয়ে যাবে। এক্ষেত্রে আমি আসলে কি করতে পারি যে তাকে আমি ভালোভাবে একটু হ্যান্ডেল করতে পারবো, পাশাপাশি বুঝাতেও পারবো। এ জায়গায় প্রথমেই যেটা আমি করতে পারি সেটা হচ্ছে, সে যে তার ভালোবাসার কথাটা বলল এবং সে যে এটা নিয়ে খুব কষ্টে আছে যে তার এই বিষয়টা অ্যাকসেপ্ট হবে না বা সেটা নিয়ে টেনশনেই আছে, কিন্তু তার ভিতরে একটা কষ্ট আছে যেটা সে রাগের মাধ্যমে হয়তো প্রকাশ করছে যে এখন এটা মেনে নিবে না তো আমি বাসা থেকে বের হয়ে যাব, এরকম কিছু। কিন্তু ডিপ ডাউন সে কিন্তু একটা কষ্ট ফিল করছে বা তার একটা ফিলিং রয়েছে যেটা অনেকটা কষ্টের। এ বিষয়টাকে আমরা প্রথমেই ভ্যালিডেট করতে পারি। এখন এই ক্ষেত্রে আপনাকে জানতে হবে যে কারো ফিলিং ভ্যালিডেট করা মানেই কিন্তু সেই ফিলিংটার সাথে আমি একমত, বিষয়টা এমন না। সে যে কষ্ট পাচ্ছে বা তার যে একটা কষ্ট রয়েছে এটা কিন্তু আসলে যৌক্তিক, তার জায়গা থেকে সে কষ্ট পাচ্ছে, এটা যৌক্তিক। এখন আমরা অনেক সময় মনে করি যে আমরা যদি তাকে ভ্যালিডেট করি বা তার কথা মতো সায় দিই যে সে কষ্ট পাচ্ছে এটাতে আমরা সায় দিলাম, তাহলে সে হয়তো মনে করবে যে আমরা এটাকে অ্যাকসেপ্ট করছি বা এটা বিষয়টার সাথে আমরা একমত পোষণ করছি। কিন্তু বিষয়টা কিন্তু এমন নয়। আমি তাকে ভ্যালিডেট করলাম, এর পরবর্তীতে যেহেতু সে আমার ভাই বা সে আমার ফ্যামিলি থেকে বিলং করে, তার মানে সে আমার ভ্যালুসগুলো নিয়েই কিন্তু বড় হয়েছে। বিষয়টা তার কাছেও কিন্তু নতুন বা সেও কিন্তু এটা আগে থেকেই প্ল্যান করে করেছে, বিষয়টা এমন নয়। কিন্তু আপনি যখন তাকে ভ্যালিডেট করছেন তখন কিন্তু সে একটা আস্থার জায়গা পাচ্ছে এবং নিজের যেই ভুল বা নিজের যেই বিষয়গুলো সে চিন্তা করতে পারছে। কিন্তু আপনি যদি তাকে ভ্যালিডেট না করে তাকে উপদেশ দিতেন বা আদেশ দিতেন, সেই ক্ষেত্রে কিন্তু সে ওই একটা দিকেই মোটিভেটেড হয়ে যেত এবং সেটা হাসিল করার জন্যই তার অনেকটা সময় সে সেখানেই ব্যয় করত। সে যে এর পিছনে কোনো ভালো মন্দ বা কোনো পজিটিভ কিছু চিন্তা করবে, একটু সময় নিবে, বিষয়টা কিন্তু সে করতো না। যেহেতু আপনি তাকে ট্রিগার করে দিয়েছেন, সে তখন সেটার পিছুই দৌড়াতে থাকতো।
বিষয়টা কিন্তু এরকম। তাহলে যখন কেউ আসলে আমাদেরকে তার কোনো কষ্টের কথা বলে যেটা আসলে আমরা অ্যাকসেপ্ট করি না, আমাদের জায়গা থেকে আমাদের কাছে এটা কোনো কষ্টই না বা এটা তুচ্ছ একটা বিষয়, সে জায়গায় আমরা একটু চেষ্টা করব যে তার জায়গা থেকে বুঝে তার কষ্টটাকে ভ্যালিডেট করার জন্য, যাতে করে সে একটা আস্থার জায়গা পায় এবং সে আসলে নিজের জায়গা থেকে একটু চিন্তা করার বা একটু পজিটিভলি চিন্তা করার জন্য মোটিভেটেড হয়। নাকি তাকে আমরা উল্টা দিকে মোটিভেট করে দিব যাতে করে সে নেগেটিভ দিকেই দৌড়াতে থাকে।